তো সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এটা হচ্ছে Indian bike driving three D. So guys, Indian bike driving three D বাইকগুলো কেমন আজকে আমরা ডায়াল করবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করবে না। So let's go. তো গাইজ তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন, পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন তো পেয়ে যাচ্ছ কিন্তু ঘোস্ট বাইক। তো পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন তো ঘোস্ট বাইক পেয়ে যাচ্ছ। তো গাইজ তোমরা আরও পেয়ে যাচ্ছ কিন্তু হলো নাইন নাইনে কিন্তু পেয়ে যাচ্ছ হলো বুলেট বাইক। তো বুলেট বাইক পেয়ে যাচ্ছ গাইজ নাইন নাইনে। তো আরও আমি দিয়ে দেবো তোমাদের বাইকগুলো চিট করতে ছয় হাজারে পেয়ে যাচ্ছ স্পেন ট্রোনো বাইক। তো স্পেন ট্রোনো বাইক। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের বাইকগুলো তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর গাইজ আরও পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা ফোর ফোরে কিন্তু পেয়ে যাচ্ছ, ফোর ফোর ফোরে চুয়াল্লিশ বা চুয়াল্লিশে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা হলো কোবরা বাইক। তো কোবরা বাইকের পরে পেয়ে যাচ্ছ এইট এইটে কিন্তু পেয়ে যাচ্ছ স্পেন ডুকে বাইক, স্পেন ডুকে বাইক পেয়ে যাচ্ছ। তো গাইজ তোমরা আরও পেয়ে যাচ্ছ কিন্তু এরকম নতুন নতুন বাইকের চিট করতে। বাইকগুলো তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। গাইজ তোমরা আরও পেয়ে যাচ্ছ হলো বাইশ বাইশে পেয়ে যাচ্ছ এটিভি, এটিভি পেয়ে যাচ্ছ বাইশ বাইশে। সো গাইজ এখন ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের বাইকগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতো। তো গাইজ আরেকটি গেম নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে Indian G T A five game. Indian G T A five গেমের বাইকগুলো কেমন অবশ্যই কমেন্টে বলবে। তো আমি Indian bike Indian G T A five বাইকে ইন্ডিয়ান জিটিএ ফাইভ বাইকগুলোর চিট কোড দেখাচ্ছি। তো চিট কোডগুলো দেখে নাও, তোমাদেরও লাভ হচ্ছে কিন্তু তোমরা চিট কোড পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর বাইকগুলো। তো বাইকগুলোর মধ্যে কোন গেমের বাইকগুলো বেস্ট অবশ্যই কমেন্টে বলবে তোমরা। তো গাইজ এ বাবা এত সুন্দর বাড়ি, এটা বাবা অনেক সুন্দর বড়। তো বাড়ি দেখে আমার লাভ কি, আমি তোমাদের দেখাবো যে বাইকগুলো কোন গেমের বাইকগুলো সবচেয়ে বেস্ট। সো আমি এখন চলে যাচ্ছি কিন্তু হলো একটা নিচে জায়গায়। সো এক হাজারে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একটা বাইক, এক হাজার ডায়াল করলে পেয়ে যাচ্ছ একটা বাইক। তো তোমরা আরও পেয়ে যাচ্ছ কিন্তু হলো এক হাজার, এক হাজার ডায়াল করলে পেয়ে যাচ্ছ একটা বাইক। তো গাইজ তোমরা আরও পেয়ে যাচ্ছ হলো এক হাজার এক, এক হাজার এককে পেয়ে যাচ্ছ Spain RC bike, Spain RC bike পেয়ে যাচ্ছ। আরে গাইজ স্পেন আরসি বাইক। তো তোমরা আরও পেয়ে যাচ্ছ কিন্তু এক হাজার দুই, এক হাজার দুয়ে পেয়ে যাচ্ছ কিন্তু স্পেন আরসি বাইক একশো পঁচিশ মডেল দুই হাজার তেইশের। তো তোমরা আরও পেয়ে যাচ্ছ এক হাজার একশো পাঁচ, এটাও কিন্তু মডেল দুই হাজার তেইশের। তো এক হাজার, এক হাজার ছয়, এক হাজার ছয় কিন্তু পেয়ে যাচ্ছ গাইজ। এইটা কিন্তু আলাদা রকম বাইকটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে। তো গাইজ এই গেমের বাইকগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর তোমরা এটা কমেন্টে বলবে যে কোন গেমের বাইকগুলো বেস্ট। সো আমি এখন Indian theft auto simulator নিয়ে চলে আসলাম। তো Indian theft auto simulator বাইকগুলো কেমন তোমাদের আমি আজকে দেখাতে যাচ্ছি। তো গাইজ চলো দেখা যাক।
তো এখানে কিন্তু বাইকের চিটকোডগুলো অলরেডি দিয়ে দিয়েছে, তো তোমরা দেখতেই পেলে। তো দুইশো এক, দুইশো এক, আরে ইয়ার দুইশো এক ডায়াল করে দিলাম, দেখি কি বাইক আসে। আরে দুইশো একে তো কি একটা চলে এসেছে, একটা কাটারা বাইক চলে এসেছে। দুইশো দুয়ে কিন্তু একটা ডিসকভারি বাইক চলে এসেছে। তো দুইশো তিন, দুইশো তিন, আরে এটাতে পালসার বাইক চলে এসেছে গাইজ। দুইশো পাঁচ, দুইশো পাঁচে কি আসে? আরে দুইশো পাঁচে কিন্তু একটা বুলেট প্রুফ বাইক চলে এসেছে। তো দুইশো নয়, দুইশো নয় কিন্তু একটা কেটিএম বাইকে তো ওই যে সুজুকি জিক্সার বাইকের মতো চলে এসেছে। তো গাইজ দুইশো দশ, দুইশো দশে কি আসে? দুইশো দশে কিন্তু একটা ইয়েলো কালার বাইক চলে এসেছে, জিক্সার বাইক। তো গাইজ এই বাইকগুলো তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। তো গাইজ কোন গেমের বাইকগুলো তোমার কাছে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। তো গাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো দুইশো এগারো ডায়াল করে দিলাম, লাস্ট একটা বাইক চলে এসেছে, red colour bike, Pulsar bike. তো গাইজ তোমরা